স্বনামধন্য জ্যোতিষ ও বাস্তুবিদ শ্রী কৌশিক রায়ের চ্যানেল Astro Education কে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনকে ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলেই আপনারা সাথে সাথে সেই ভিডিওটার নোটিফিকেশান আপনাদের ফোনে পেয়ে যান। ধন্যবাদ।
নমস্কার, আমি কৌশিক রয়। সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হয়তো খুব কম জনই আলোচনা করেছে এই ব্যাপারটি নিয়ে। তো আজকের বিষয়বস্তু জুতো আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। প্রথম ব্যাপার জানার ব্যাপার যেটা, সেটা হচ্ছে জুতোর সঙ্গে দুটো সম্পর্কযুক্ত আছে, দুটো জিনিসের সম্পর্কযুক্ত। এক হচ্ছে শনি গ্রহ, দুই হচ্ছে মীন রাশি। কারণ জুতো মানুষ পায়ে পরে, পাকে নির্দেশ করে মীন রাশি বা শনি গ্রহ। আপনারা যখন কোথাও যাবেন তখন সবসময় আপনারা পরিষ্কার জুতো পরবেন। কোনো ঝুল ঝুল লাগা জুতো বা ছিঁড়ে গেছে এরকম জুতো বা গন্ধ হয়ে গেছে এরকম জুতো পরবেন না। এক্ষেত্রে সবসময় এগুলো অ্যাভয়েড করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জুতো পরার চেষ্টা করবেন। বাড়িতে অসুস্থতা লেগেই আছে, কোনো মতে আপনারা অসুস্থতা থেকে কাটিয়ে উঠতে পারছেন না, ডাক্তারের এক্সপেন্সেস প্রচণ্ড হারে বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে দেখুন, আপনার বাড়িতে যে সকল জুতো ব্যবহার হয় না, দীর্ঘদিন ধরে পড়ে আছে বা খুব কম ব্যবহার হয়, সেই জুতো আপনারা হয় বাড়ি থেকে ফেলে দিন বার করে, নয়তো কোনো লোককে দান করে দিন। আপনার চাকরির ক্ষেত্রে প্রমোশন হচ্ছে না বা চাকরিতে উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে দেখুন আপনি কোনো ধনী ব্যক্তিকে জুতো দান করেননি তো? কোনো সময় ধনী ব্যক্তিকে জুতো দান করবেন না, সবসময় নির্ধনী ব্যক্তিকে জুতো দান করুন। ধনী ব্যক্তিকে জুতো দান করলে আপনার জীবনে সমস্যা আসবেই। যদি আপনার টাকা ধনের সমস্যা দিন দিন বেড়েই যায়, সমস্যা আস্তে আস্তে বেড়েই চলেছে, সেক্ষেত্রে আপনারা প্রত্যেক শনিবার সেই যে পুরাতন যে জুতো যেগুলো পরেন না বা খুব কম ব্যবহার করেন বা পরে আছে, এই জুতো পরে বেরিয়ে ঠিক তিন মাথার মোড়ে সেই জুতোটি রেখে হাত জোড় করে প্রণাম করেন এবং বলেন যে আমি আমার সমস্যা এখানে ফেলে দিয়ে যাচ্ছি। এই কথাটি বলে আপনি মুখ ঘুরে সোজা বাড়ির দিকে চলে আসেন। কোনো মাতেই আপনি পিছন ঘুরে তাকাবেন না। দেখবেন আপনার যত কঠিন আর্থিক সমস্যা হোক না কেন, সেই আর্থিক সমস্যা থেকে আপনার সমাধান হবেই, আর আপনার বিভিন্ন দিকে রাস্তা খুলে যাবে। আপনারা এ কাজটি অবশ্যই করে দেখুন। জুতো কোনো সময় আপনার আত্মীয় স্বজনকে দান করবেন না। যদি একান্তই দান করতে হয় সেক্ষেত্রে কালো জুতোকে অ্যাভয়েড করুন। কালো জুতো কোনো মাতে দান করবেন না, সেটা শনি ও রাহু গ্রহের দান হয়ে থাকে। এই কালোকে অ্যাভয়েড করুন। আপনার লাল, হলুদ, সাদার মধ্যে আপনারা জুতো গিফট করতে পারেন, সেটা ভালো হবে। কোনো মাতেই কালো রঙের জুতো দান করবেন না, এটা অবশ্যই লক্ষ্য রাখুন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। নেক্সট এপিসোডে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুনত্ব কোনো টপিকস নিয়ে। ধন্যবাদ।